খুব ভালো, খুব মজা করে। আমরা একটু আগেই সবাই মিলে কথা বলছিলাম, ইনফ্যাক্ট সুরঞ্জনাই বলছিল যে কিভাবে এক বছর কমপ্লিশন হলো আমরা সেটা টেরই পাইনি, আমরা রিয়েলাইজই করতে পারিনি। সেটা তখনই করা যায় না যদি কিনা it's not a strenuous job. সেটা যদি রোজ দিন একটা পিকনিকের মতো আমরা এসে সবাই মজা করে কাজ করছি, কাজটা হচ্ছে, ইয়ার্কি হচ্ছে, এটা মনে হলে তখন মনে হয় যে বাবা তাড়াতাড়ি দিনটা শেষ হয়ে গেল। বাট অনেস্টলি স্পিকিং, যখন সারাদিনের পরে যখন ওই 9টা 9টা 28টা কতক্ষণে বাজবে সেটাও মনে হয়, কিন্তু আবার বাড়ি চলে গেলে একদিন গ্যাপ গেলে মনে হয় যে আবার ফেরত কবে যাব।
ফেরত যাবো।
তো খুব ভালোই, খুব ভালোই কেটেছে।
I think একদম মানে কাট কপি পেস্ট যেটা বললো ইন্দ্রদা, সত্যি মানে আমার না এখনো অবধি সিঙ্কিনই করেনি যে আমরা এক বছর কাটিয়েছি। এবং আমার এখনো অবধি মনে হচ্ছে আমি কিন্তু এক্সাজারেট করার জন্য বলছি না, কিন্তু আমার বারবার ওই ফিলিংটাই হচ্ছে যে আমি একটা ব্ল্যাক শাড়ি পরেছিলাম আর ইন্দ্রদা was wearing a black suit and আমাদের প্রেস কনফারেন্সে and we were introducing our characters. ওটার থেকে ঝপ করে যে কী করে এক বছরটা কেটে গেল, আমরা 300 পর্ব করে নিলাম, সিরিয়াসলি রিয়েলাইজেশনটা এখনও অবধি হয়নি। মানে ওই যে আমরা এমন রাউন্ড the clock কাজ করেছি, কিন্তু ওই যে ফিলই হয়নি যে অ্যাকচুয়ালি রাউন্ড the clock কাজ করেছি। এত আনন্দ করতে আজকে এ লোক লেগ পুলিং করছে, কাল এই খাওয়া দাওয়া হচ্ছে, পরশু মানে আজকে প্ল্যান হচ্ছে পরশু আমরা কি খাওয়া দাওয়া করবো, মানে এইভাবেই কেটে গেছে একটা বছর। সেই জন্যে কোনো ফিলই হয়নি যে এক বছর কেটেছে।
একদমই 300 এপিসোডের স্পেশাল খাওয়া দাওয়া কি হলো?
আমাদের আলাদা করে তো।
300 এপিসোডের স্পেশাল খাওয়া দাওয়া একটা প্ল্যান করা হচ্ছে, সেটা আমাদের এখানেই হবে। তো সেটা অবভিয়াসলি খুব স্পেশাল হবে আশা করছি। আর আজকে তো কেক টেক খাওয়া হচ্ছে, তারপর নিজেরা মিলে একটা অবভিয়াসলি একটা গ্যাদারিং করার প্ল্যানও আছে, দেখা যাক কি হয়।
300 এপিসোডে দাঁড়িয়ে শুরুর দিনের কথা কিছু মনে পড়ছে?
হ্যাঁ ডেফিনেটলি, ওই তো সুরঞ্জনা যেটা বললো, প্রথম দিন একটা খুব মজার ইনসিডেন্ট হয়েছিল। আমি প্রথম দিন এসে যখন সুরঞ্জনার সাথে আলাপ হলো, ও আমাদের ছেলেদের মেকআপ রুমে, কারণ তখন একটু পুরো ব্যাপারটা সেট আপটা প্রপার হয়নি বলে আমাদের ছেলেদের মেকআপ রুমে এসে ও মেকআপ করছিল। তো আমি তার আগে শুনেছিলাম যে একটা নেগেটিভ ফিমেল ক্যারেক্টারের এন্ট্রি আছে। তো ও বসে আছে, আমি বললাম হ্যালো সুরঞ্জনা। সুরঞ্জনা বললো হ্যালো। আমি বললাম আমি ইন্দ্রজিৎ। বললাম আমি সুরঞ্জনা। আমি বললাম যে আচ্ছা তুমি কি ওই নেগেটিভ ক্যারেক্টারটা করছো? ও দেখলাম এরকম চোখটা এরকম ছিল, এরকম হয়ে গেল, বলছে না নেগেটিভ ক্যারেক্টার মানে আর কেউ করছে নাকি? না আমি তো জানি না ঠিক। আমিও কনফিউজ হয়ে বললাম না না আমিও এক্স্যাক্টলি জানি না, কিন্তু আমি শুনেছি, পরে বুঝতে পারলাম যে ওই নেগেটিভ ক্যারেক্টারটা ওই। তো এই মজার মজার অনেক ঘটনাই আছে, যেমন বলতে গেলে তো সারাদিন কেটে যাবে। একটা কথা আমি এখানে বলতে চাই, To all the media people, media friends, যে এই যে প্রজেক্ট, যে কোনো একটা প্রজেক্ট যখন হয় তার এবং এই যে দর্শকদের কাছে পৌঁছে যাওয়া, কি কি হচ্ছে, আমরা কি করছি, যেগুলো দর্শকরা খুব আনন্দ সহকারে পড়েন বা দেখেন বা শোনেন, সেটার তো একটা সেতু বা একটা ব্রিজের দরকার হয়। সেই ব্রিজের কাজটা সবসময় মিডিয়া করে থাকে। Thank you so much for that, thank you.
একদমই। আজকে এতদিন পার আমি জিজ্ঞেস করবো, মনোমালিন্য তো নিশ্চয়ই হয়, একটা পরিবারে মনোমালিন্য তো থাকবেই। কিভাবে মনোমালিন্য ভুলে মানে অফ স্ক্রিন তোমাদের বন্ডিংটা খুবই ভালো সেটা বোঝাই যায়, কিন্তু মনোমালিন্য হলে কিভাবে সেটাকে কাটিয়ে আবার কাজে ফেরো?
ওটা অর্গ্যানিক্যালি হয়ে যায়, ওটার জন্য আলাদা করে খাতা পেন্সিল নিয়ে বসলে পরে মনে হয় আরও ব্যাপারটা আরও কমপ্লিকেটেড হয়ে যায়। ওটা go with the flow, everything will be fine.
মনোমালিন্য অ্যাজ সাচ কিন্তু আজ বলবো না বেশি, বাট না মানে I don't remember হয়েছে বলে। অ্যান্ড অ্যাজ ইন্দ্রদা সেড, মানে কোনোদিন ওই যে এইটা করতে হবে, ওটা হয়েছে তার জন্য এটা করতে হবে, I think all of us, আমরা যারা দৈনন্দিন এখানে এসে পাঠটা করি, মানে যারা আমরা রেগুলারলি থাকি, we are really easy going people, which is very important. মানে কেউ না ওটা বলেছে সেটা ধরে বসে থাকলাম, এটা করেছে। অ্যান্ড ইন্দ্রদার ক্ষেত্রে তো বলবো, ইন্দ্রদা এত হাসি মজা করে, and I think all of us know his sense of humour is at its epitome. তো সেই জন্য কখনো মনে হয়নি যে মানে কিছু আর ওরকম অ্যাজ সাচ হয়ও নি। সো we জাস্ট,
হ্যাঁ, মানে আমার যেটা পার্সোনালি সবসময় মনে হয় যে মনোমালিন্যটা না, ওটা তো আমরা যখন কারোর সাথে কিছু একটা হয়ে যায়, কিছু একটা টিপ হয়ে যায় বা কিছু একটা প্রবলেম হয়, তখন আমরা পরে রিয়েলাইজ করি না, এই বাবা আজকে তো ভাবিও নি ওর সাথে এরকম হয়ে যাবে, তার মানে কি আমরা তো ওটা প্ল্যান করে করিনি। তাহলে তার সাথে আবার যখন ঠিকঠাকটাও হয়ে যায় তখনও কিন্তু ওটা বিনা প্ল্যানে হয়ে যাওয়াটাই ভালো। প্ল্যান করে হওয়া মানেই কিন্তু আবার গন্ডগোল হতে পারে। আমার এটা সবসময় মনে হয়।
একদমই। দর্শকদের
দর্শকদের বলবো এরকমভাবে আরও 300, আরও 600, আরও 900, আরও 1200 এরকম আপনারা থাকুন আমাদের সাথে। আমরা আপনাদের নতুন নতুন চমক দেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনাদের আমাদের পাশে থাকতে হবে। Thank you so much and thank you Bangla Talkies, thank you Nitesh the, thank you Nandini, and thank you Sun Bangla, Sonakshi, Shriya, Aniruddha, thank you so much.
তুমি কি বলবে?
আমি একটু আগে যেটা বলছিলাম আর ইন্দ্রদা এক্ষুনি একটু যেটা বললো যে আপনারা you all are the bridge, so audience তো আমাদের ভালোবাসা দেয় ডেফিনেটলি, কিন্তু আপনারাও ইকুয়ালি ভালোবাসা দেন। You all take the effort, you all come and show your love একদম one to one, which is very like we are really thankful for that. So thanks to all of you যারা তোমরা ক্যামেরার পেছনে আছো, দর্শক তোমাদের দেখতে পাচ্ছি, ঠিক যেমন আমাদের টেকনিশিয়ানদের দেখতে পান না দর্শক যারা এতটা হার্ডওয়ার্ক পুট ইন করে, সিমিলারলি আপনাদেরও দেখতে পান না দর্শকরা, but you all must come in front of, একদিন আমাদের I think we should ইন্টারভিউটা নেওয়া উচিত আপনাদের সবার।
আমাদের ইন্টারভিউ হবে তো তোমরা কতটা পিসড অফ হও যখন আমরা বলি যে আর একটু বাদে দিচ্ছি বা এরকম, তোমার এক্সপ্রেশন?
আহারে আহারে, না না, and so thanks a lot and audience thank you so much যে আমরা 300 পর্ব অতিক্রম করেছি, পেরোতে we've had this journey.
অতিক্রম করলাম।
And as Indrada said and all our co-actors we've said যে আমরা যেন আরও বেশি বেশি পর্ব করতে পারি। আর আমাদের ইডি বলছে এক্ষুনি সবাইকে আসতে হবে।
হ্যাঁ,
So thank you, thank you so much.
thank you so much.
Thank you, thank you.
Thank you, thank you.